আছে এটা পোয়াপাড়া গরুর বাজার, কাউখালীতে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে যথেষ্ট মানুষের সমাগম হয়েছে এবং অনেক মানুষ বিভিন্ন জায়গা থেকে সেখানে ভিড় করছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখাই, এখানে আপনারা দেখেন যে এখানে অনেক গরু উঠেছে এবং এখানে ম্যাক্সিমাম গরুগুলাই দেশি এবং দেশি গরুর মধ্যে ক্রস। এখানে ম্যাক্সিমাম গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে হাটের মধ্যে যে গরুগুলো আছে সেগুলো দেশি এবং ক্রস। তো এখান থেকে আপনাদের যে গরুগুলো দেখেন, এখানে প্রচুর গরু সমাগম হয়েছে এবং সবগুলো পাহাড়ি গরু এবং পাহাড়ি গরুর মধ্যে যে ক্রস, শাহিওয়াল, লাল গরু আধিক্য বেশি, ফ্রিজিয়ান বা এই ধরনের গরু কম। যথেষ্ট ভালো গরু উঠেছে এবং যথেষ্ট মানুষ জনসমাগম হয়েছে। এবং আপনি এদিক দিয়ে দেখতে পাচ্ছেন যে এখানে যথেষ্ট রোগী, যথেষ্ট মানুষ এসেছে। গরু বিক্রি হচ্ছে, ট্রাকে করে চলে যাচ্ছে, ট্রাকে করে চলে যাচ্ছে, গরু বিক্রি হচ্ছে, ট্রাকে করে চলে যাচ্ছে। এবং এখানে আপনারা দেখেন যে এখানে খুব জমজমাট আজকে গরুর হাট। আজকে এটা সাপ্তাহিক গরুর হাট, আবার এটা আজকে হচ্ছে বৃহস্পতিবার এবং আজকে এখানে মানুষের সমাগম সবচেয়ে বেশি, অনেক শহর থেকে দূর দূরান্ত থেকে এখানে মানুষ এসেছে। আমরা পুলিশ এবং অন্যান্য মানুষ দেখতে পাচ্ছি। পাড়া কোরবানির হাটে আছি, কাউখালী কোরবানির হাটে। আমাদের একজন খামারি আছে আমাদের সাথে, এদিকে আসেন। আমাদের এখানে যে গরুগুলা সেল করছে, আপনার খামারের নাম হচ্ছে কি?
মোহাম্মদ আজিজুর রহমান।
মোহাম্মদ আজিজুর রহমান। ওনার কয়টা গরু আপনার? হ্যাঁ, তিনটা গরু।
তিনটা আছে এখানে।
তিনটা গরু না আপনার? গরুগুলো কত করে দাম চাচ্ছেন এগুলো? এটা
এটা 2,50,000, এটা 1,90,000 চাচ্ছি।
কোনটা 2,50,000?
এটা।
এটা 2,50,000। এগুলো আপনার কাউখালীতে এগুলো আপনার উৎপাদিত গরু নাকি?
জি, আমার উৎপাদিত গরু, আমার ঘরের এগুলা, ঘরের বাছুর।
ঘরের বাছুর, আপনার নিজের ঘরের বাছুর?
জি, জি।
এটা চাচ্ছেন 2,50,000।
2,50,000।
আর এটা?
1,90,000।
1,90,000। আর একটা গরু আছে আপনার এখানে?
জি, আরো একটা গরু আছে আমার।
এটা?
জি।
আচ্ছা, এটা কত যাচ্ছে?
এটা 1,70,000 চাচ্ছি।
বাজারের অবস্থা কি আজকে? মানে
বাজারের অবস্থা তেমন একটা ভালো না।
হ্যাঁ।
বলতে আমরা যে মনে করেন খাওয়াই, এটাতে আমাদের অনেক লস।
হ্যাঁ।
আসলে হিসাব করতে গেলে আমাদের অনেক লস বর্তমানে।
হ্যাঁ।
খাদ্যগুলো হিসাব করতে গেলে আর কি।
আপনার হিসেবে আপনার গরুগুলোর পিছনে কত টাকা খরচ হয়েছে আর এবং আপনার এখন কত টাকা আপনি মনে করতেছেন যে লাভ হবে বা এরকম আশা করতেছেন?
কত গরুর পিছনে হিসাব করতে গেলে তেমন একটা লাভের আশা দেখা যাইতেছে না, যেহেতু খাদ্যের দাম বেশি, এই জন্য আর কি স্যার।
আচ্ছা, আচ্ছা।
যাইতে পারে অন্তত 1.5 লাখ, 1.5 লাখ, 2 লাখ টাকার মতো শুধু খাদ্য যাইতে পারে হিসাব করলে খাতা কলমে। এই আর কি।
আজকে দাম কি আপনার কাছে কম মনে হচ্ছে?
অবশ্যই কম মনে হচ্ছে। এই গরু যদি স্যার 1,90,000, 2 লাখ মূল্য হয়, তাহলে অবশ্যই।
এখনো তো সময় আছে।
সময় আছে, দেখা যাক না স্যার।
দাম তো বাড়বে।
দাম বাড়লে তো ভালো, ইনশাল্লাহ।
তো আমরা এখানে অনেকগুলো গরু, একটু বাইরের ভিডিওটা দেখো, বাইরে পড়ছে। এখানে আমরা গরুর হাটে গরুর চিত্রগুলো দেখছি, এখানে অনেক গরু উঠছে। তো এই গরুগুলো আসলে এখানে বেশ আমরা গরু দেখতে পাচ্ছি। আজকে হাটটা অনেক সমাগম। আশা করছি খামারি এবং বিক্রেতা সবাই মিলে, ক্রেতা বিক্রেতা এর মধ্যে সবাই ভালো দাম পাবে এবং যারা ক্রেতা সাধারণ আসবে তারাও ভালো দাম দিয়ে গরু কিনতে পারবে। পোয়াপাড়া গরুর হাটে এখানে রাঙ্গুনিয়া, রাউজান অনেক দূর থেকে মানুষের সমাগম হচ্ছে। এখানে একটু কম দামে গরু পাওয়া যায়, অনেক দূর থেকে মানুষজন আসছেন এবং তারা গরু কেনার জন্য এখানে চেষ্টা করছেন। যদিও এখনো রেট কম বলছেন খামারিরা, আশা করি তারা ভালো রেট পাবে। এবং এখানে গরুর দাম একটু কম হওয়াতে বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসছেন, যথেষ্ট মানুষের সমাগম হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষজন এসেছেন। আমরা আশা করি এই ধরনের সমাগম বিদ্যমান থাকবে।
যেটা ভালো লাগে।
আমাদের ভেটেরিনারি মেডিকেল টিম এখানে সবসময় সার্বক্ষণিক কাজ করে যাচ্ছে এবং আমাদের এখানে যে গরুগুলো আসছে সেগুলো আমরা মনিটরিং করে যাচ্ছি এবং যে কোনো ধরনের সেবার জন্য, সেবা দেওয়ার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। যে কোনো ধরনের সমস্যার জন্য, চিকিৎসার জন্য আমাদের টিম মজুত আছে এবং আমরা সবসময় তাদেরকে সেবা দিয়ে যাব। এবং এখানে যে কোনো ধরনের অসুখ বিসুখ বা যে কোনো ধরনের সমস্যা হলে সেই জিনিসটা আমরা মোকাবেলা করার জন্য আমরা এখানে আমাদের টিম আমাদের মজুত রেখেছি এবং আশা করছি যে যে কোনো সমস্যা হলে সেটা আমরা সমস্যার সমাধান করতে পারবো।
60।
হ্যাঁ, গরুর দাম নিয়ে এখানে বেশ কথাবার্তা চলছে, তো আশা করছি যে উনি একটা ভালো রেটে পাবেন।
1 লাখ 60। 60। তারা 55 60 বলে দিয়েছে একদম, এমনি তো 60 বলতেছে এটা। যেহেতু হেরা নেবো, মই নিয়ে আসা আছে, এগুলো 60 বলে।
ও, একজন, আপনি গরু আনছেন?
না, গরু তো এখনো ছোট স্যার।
ছোট?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা।
এই যে একটা সাহিওয়াল বাচ্চা আছে এবার।
হ্যাঁ।
আগামীতে ইনশাল্লাহ আশা করি বেচার মতো হবে।
বেচার মতো হবে ইনশাল্লাহ।
এখন 5 মাস চলে।
আচ্ছা, আচ্ছা।
আমি আর দিব হাসপাতালে। আচ্ছা, পরামর্শ।
আচ্ছা, ঠিক আছে।
আমাদের বাড়ির পাশে তো।
আচ্ছা, আচ্ছা।
খালতো ভাই।
আচ্ছা। এই আপনার এই রাস্তাটা দেখেন, কথা বলেন।
দেখেন, দেখেন না। আসবনি?
তো এখানে অনেক দূর দূর থেকে আসলে মানুষ আসতেছে নাকি?
হ্যাঁ,
অনেক শহর থেকে মানুষ আসতেছে এখানে গরু কেনার জন্য। এই গরুতে একটু রেট একটু কম মনে হয়।
কম।
একটু রেট কম হওয়াতে অনেক দূর থেকে মানুষ আসতেছে।
কম আবার।
কিন্তু প্রচুর গরু হয়েছে, প্রচুর মানুষ হয়েছে।
গরুগুলা নিতে সুবিধা।
গরুগুলো নিতে সুবিধা।
এটা হলো আপনার ওই যে হাসিলও কম। হ্যাঁ। অন্যান্য দিকে তো চড়া হাসিল।
ক্যামেরা হাসিল কম এখানে নাকি? হ্যাঁ, কত টাকা হাসিল চলতেছে?
আপনার একটা গরু কিনলে হয়তো 3-4 হাজার এরকম নেয়।
আচ্ছা।
অন্যান্য দিকে তো 15,000, 20,000 এরকম নিয়ে যায়।
বুঝছি।
আর ওই যে ছাগলগুলো কিনলে 1050 টাকা করে নেয়, সুবিধা।
এখানে ছাগলগুলো তো সস্তা, কারণ এখানে হচ্ছে পাহাড়ে হওয়াতে সব ছাগল অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, সস্তা। আছে।
খামারিরা দাম পাচ্ছে কিনা?
পাচ্ছে তো মোটামুটি, খারাপ।
মোটামুটি খারাপ না, পাচ্ছে তো।
এই যে স্যার, এটার গতবারে লাম্বি হয়েছে, বড়টা।
হ্যাঁ।
আমার একটা রয়েছিল, আমারটাও বাচ্চা, আমারটা ছোট বাচ্চা।
বুঝছি।
ওই আনোয়ার ভাই চিকিৎসা করছিল।
হ্যাঁ, হ্যাঁ।
তো অনেক কষ্ট পাইছে আমার গরু। এই তো আশা ছাড়ি দিছে, খুব বাঁচতো না। এই ভাই, আল্লাহ রাখলে থাকবো, না হলে তো করার কিছু নাই। ওই বাঁচি গেছে ইনশাল্লাহ। আমার আবার তো আমার একটা ফাঁক কত হয়েছিল।
তো আমরা এই কোরবানির হাটে এখন আরো মানুষ বাড়ছে, বিভিন্ন জায়গা থেকে মানুষ আসতেছে।
আসতেছে, দুপুরের পর তো আরো
দুপুরের পর আরো বাড়বে মানুষ। তো এখন আমরা যে মানুষ দেখছি আর যে বাড়বে।
গরু আশা করি আজকে
সব বেচা কেনা হয়ে যাবে মনে হচ্ছে। গরুর হাটে বেচা বিক্রি হচ্ছে এবং দুপুরের পর আরো বেচা বিক্রি বাড়বে ইনশাল্লাহ। তো অনেক মানুষের সমাগম হয়েছে, আশা করছি হাটটা খুব জমজমাট হয়েছে। এটা কি কোরবানির আগে শেষ হাট? কোরবানির আগে শেষ হাট, এখানে আর হাট হবে না। আচ্ছা। তো কাউখালীর এই বাজারটা অত্যন্ত জনপ্রিয় এবং এখানে মানুষের সমাগম দেখে আপনারা এটা বুঝতে পারছেন। এবং এখানে যেটা আমাদের এখানে বিভিন্ন আরো একটা বাজার আছে, বেতবুনিয়া বাজার, তবে এই বাজারটা সবচেয়ে বড় পোয়াপাড়া বাজার। তো আজকে এখানে যথেষ্ট জনসমাগম হয়েছে এবং আশা করছি যে অনেক মানুষ কিনে যেতে পারবেন। এখানে দেশি পাহাড়ি গরু পাওয়া যায় এবং সবকিছু ভালো হওয়াতে এখানে আশা করছি আমাদের এই জিনিসটা খুব ভালো এফেক্ট ফেলবে। ধন্যবাদ।